বন্ধুরা, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো, ভাবো, নিস্তব্ধ এক রাত, চারপাশে মৃত্যু নীরবতা, আকাশ জুড়ে ছড়িয়ে আছে লক্ষ কোটি তারা, আর ঠিক তোমার মাথার ওপর এক অনন্ত অদেখা শূন্যতা। কিন্তু সেই শূন্যতা শুধুই নিঃসঙ্গ নয়, তার গহীনে লুকিয়ে আছে এমন কিছু ভয়ঙ্কর সত্য যা জানলে হয়তো আজ রাতে তুমি ঘুমাতে সাহস পাবে না। মহাকাশের 10টা ভয়ানক রহস্য যা একবার শুনলে আর ভুলতে পারবে না। তবে সাবধান, এই রহস্যগুলো শুধু তোমার কৌতূহলই নয়, তোমার চিন্তার জগৎটাই বদলে দিতে পারে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এই যাত্রা একবার শুরু হলে তুমি আর ফিরে আসতে পারবে না, বরং তলিয়ে যাবে আরও গভীর, আরও অন্ধকার মহাশূন্যে। তবে চলো শুরু করা যাক। বন্ধুরা, পৃথিবী শান্ত, সবাই ঘুমাচ্ছে, আর ঠিক তখনই মহাকাশ থেকে ছুটে আসে এক দানব উল্কাপিণ্ড। 2013 সালের 15ই ফেব্রুয়ারি রাশিয়ার চেলিয়াবিনস্ক শহরের আকাশপুরে তীব্র গতিতে নেমে আসে এক আগ্নেয় আগন্তুক। আকার ছিল প্রায় 20 মিটার, ওজন 10,000 টন, আর বিস্ফোরণের শক্তি হিরোশিমার পারমাণবিক বোমার প্রায় 30 গুণ। হাজারো জানলার কাচ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আহত হয় 1000-এরও বেশি মানুষ। কিন্তু সবচেয়ে রহস্যময় ব্যাপার, এর আগমন সম্পর্কে কোনো সতর্ক বার্তা ছিল না। হঠাৎই পাওয়া এমন মহাজাগতিক আঘাত আমাদের ভাবতে বাধ্য করে, তাহলে কি আমরা আসলেই নিরাপদ? যদি এই ঘটনাটা শুনে তোমার গা শিউরে ওঠে, তাহলে এখনই একটা লাইক দাও। নাম্বার 2, solar superstorm, মহাজাগতিক ব্ল্যাকআউট। ভাবো, এক সকালে উঠে দেখলে গোটা পৃথিবী অন্ধকারে ডুবে গেছে, কারণ সূর্যের এক বিশাল সুপার সোলার স্টর্ম যা পৃথিবীর সব বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। 2012 সালে এমনই এক ঝড় প্রায় পৃথিবীর কক্ষপথ ছুঁয়ে গিয়েছিল। এটা যদি কক্ষপথে ঢুকে যেত, তাহলে আজ আমরা হয়তো অন্ধকারে ডুবে থাকতাম। যদি সত্যি এমন ব্ল্যাকআউট ঘটে, তুমি প্রথমে কি করবে? কমেন্টে জানাও। Number 3, space smell terrible. মহাকাশে ঘুরতে যাওয়ার স্বপ্ন তো অনেকেই দেখে, কিন্তু জানো কি সেখানে গন্ধটা কেমন? মহাকাশ শুধু রহস্যে ভরা নয়, এটা নাকি ভয়ানক দুর্গন্ধময়। নাসার অনেক অ্যাস্ট্রোনট জানিয়েছেন স্পেসের গন্ধ অনেকটা পোড়া মাংস, গরম লোহা আর ওয়েল্ডিংয়ের ধোঁয়ার মতো। একবার ভাবো, তারার মাঝে ভেসে বেড়াচ্ছ নিঃশব্দ এক রহস্যময় জগতে, আর হঠাৎই তোমার নাকের ভেতর ঢুকে পড়েছে এক দগ্ধ ধাতব গন্ধ। রোমাঞ্চের সঙ্গে সঙ্গে নাকে বাজে গন্ধেরও ধাক্কাও নিতে হবে। তবুও কি তুমি মহাকাশ ভ্রমণে যেতে চাইবে? লাইক দিয়ে জানাও তোমার মতামত।
Number 4, zero gravity. সিনেমায় জিরো গ্র্যাভিটি দারুণ লাগে, কিন্তু বাস্তবে ভয়ঙ্কর কষ্টকর। মাত্র 6 সপ্তাহে পেশি দুর্বল হয়ে যায়, হাড় ক্ষয় হতে শুরু করে আর মনের ওপর চাপ বাড়ে। অনেক অ্যাস্ট্রোনট ফিরে এসে পড়েছেন সাইকোথেরাপি আর ওষুধের ওপর। তারা বলেন, এ এক নিঃশব্দ যুদ্ধ, শরীরের সঙ্গে যেমন মনের সঙ্গেও। মহাকাশে ওজনহীনতার রোমাঞ্চের আড়ালে লুকিয়ে আছে এমন যন্ত্রণা যা আমরা কল্পনাও করতে পারি না। তুমি কি ভাবতে পারো এত কষ্ট সহ্য করতে পারবে? কমেন্টে জানাও। Number 5, rogue planet. একটা বিশাল গ্রহ কোনো নক্ষত্রের চারপাশে ঘোরে না, বরং মহাকাশে অবাধে ছুটে বেড়ায়। এরা হয়তো পৃথিবীর চেয়ে 3 গুণ বা বৃহস্পতির 12 গুণ বড়। যদি এমন কোনো রগ প্ল্যানেট হঠাৎ আমাদের সৌরজগতে ধেয়ে আসে, তাহলে শক্তিশালী মহাকর্ষের কারণে পুরো সিস্টেমের অবস্থা কেঁপে উঠবে। গ্রহগুলি কক্ষপথ হারাতে পারে, ইভেন পৃথিবীও। ভয় লাগছে তো? এটাই রগ প্ল্যানেটের অজানা এবং ভয়ঙ্কর দুনিয়া। Rogue black holes. সাধারণ ব্ল্যাক হোলই যথেষ্ট ভয়ঙ্কর, কিন্তু ভাবো তো, যদি সেই ব্ল্যাক হোলই চুপি চুপি ছুটে বেড়ায় গ্যালাক্সি জুড়ে আর সামনে যা পায় সব গিলে ফেলে। হ্যাঁ, একে বলে rogue black hole, একজন নিঃশব্দ ধ্বংসযজ্ঞ চালানো পাগলা শিকারী। আর দুঃখের কথা, আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতেই এমন একটি rogue black hole রয়েছে যে 30 লক্ষ মাইল বেগে ঘুরে বেড়াচ্ছে। না আছে চোখে দেখার উপায়, না আছে পালানোর সময়। যদি একবার পৃথিবীর সামনে পড়ে যায়, সব শেষ। কোনো বিস্ফোরণ নয়, শুধু নিঃশব্দ বিলুপ্তি। Number 7, UFO. Area 51 এলিয়েনের গল্প যেন শেষই হয় না, কিন্তু বাস্তবে আজও কোনো শক্ত প্রমাণ নেই। হয়তো মহাবিশ্ব এতটাই বিশাল যেখানে আমরা ওদের খুঁজে পাব না, আর তারা কখনো আমাদের অস্তিত্বই জানতে পারবে না। ভাবো তো, আমরা আছি একাকী, অথচ চারপাশে ছড়িয়ে আছে কোটি কোটি গ্রহ, তবুও নীরবতা। তবে তুমি কি চাও কোনোদিন এলিয়েনদের সাথে দেখা করতে? অবশ্যই কমেন্টে জানাও। Number 8, dark sky forever. ভাবো, একদিন রাতের আকাশে আর কোনো তারা থাকবে না, না থাকবে মিল্কিওয়ে, না কোনো উজ্জ্বল নক্ষত্র, শুধু অন্ধকার, নীরব এক শূন্য আকাশ। কেন? কারণ মহাবিশ্বের প্রতিটা জিনিস, প্রতিটা গ্যালাক্সি প্রতি সেকেন্ডে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। এই এক্সপ্যানশন কখনো থামে না। আর এমনও একটা সময় আসবে যখন পৃথিবীতে কোনো আলো পৌঁছাবে না, আকাশে থাকবে না কিছুই দেখার মতো। এক সময় যেসব তারা দেখে আমরা স্বপ্নে হারিয়ে যেতাম, সেগুলো থাকবে না, থাকবে শুধু নিস্তব্ধতা আর অতীতের স্মৃতি। সেই রাতের আকাশ কেমন হবে? তোমার অনুভব কমেন্টে জানাও। Number 9, galaxies eat each other. ভাবো তো, গ্যালাক্সিরাও যেন হরর সিনেমার ভিলেন। বড় গ্যালাক্সিগুলো ধীরে ধীরে ছোট গ্যালাক্সিকে গিলে ফেলে, তারা মিশে যায় একসাথে, কেউ টিকে থাকে না আলাদা হয়ে। বিজ্ঞানীরা একে বলেন গ্যালাকটিক ফিউশন, কিন্তু আমার কাছে এটা যেন cosmic cannibalism, একটা মহাজাগতিক লড়াই যেখানে জয় মানেই অস্তিত্ব গ্রাস। মহাবিশ্বে প্রতিটা মুহূর্ত চলছে এই নীরব সংঘর্ষ। তুমি কি ভাবো এই কসমিক যুদ্ধ নিয়ে? Number 10, The universe could explode. তোমার চারপাশের সব কিছু, তারা, গ্রহ, গ্যালাক্সি, এমনকি তোমার শরীরের অণু পর্যন্ত একদিন হঠাৎ ছিঁড়ে যাবে, ভেঙে যাবে, সব শেষ হয়ে যাবে চিরতরে। এই ঘটনাকে বলে the big রিপ, একটি ভয়ঙ্কর তত্ত্ব যেখানে মহাবিশ্ব নিজেই নিজের অস্তিত্ব শেষ করে দেবে। বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্ব যেমন প্রসারিত হচ্ছে, তেমনই একসময় প্রসারণ এতটাই বেড়ে যাবে যে গ্র্যাভিটির শক্তিও হেরে যাবে। প্রথমে গ্যালাক্সি ছিঁড়বে, তারপর গ্রহ, তারপর পরমাণু, আর শেষে শুধু শূন্যতা। না থাকবে আলো, না থাকবে কোনো শব্দ, আর না থাকবো আমি, আর না থাকবে তুমি, না থাকবে এমন কিছু যাকে আমরা আছে বলে আজ চিনতাম। শুধু থাকবে এক অব্যাখ্যাত শূন্যতা, অনন্ত ঠান্ডা নিঃশব্দ। এটাই কি মহাবিশ্বের চূড়ান্ত পরিণতি, সবকিছুর অবলুপ্তি? যদি এই ভবিষ্যতের কথা শুনে তোমার শরীর শিউরে ওঠে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধুরা, তোমাদের কমেন্টগুলো আমি শুধু পড়ি না, অনুভবও করি। অনেক সময় ঠিক সেখান থেকেই খুঁজে পাই পরের রহস্যের সূত্র। তাই কমেন্টে জানাও এই 10টি রহস্যের মধ্যে কোনটি তোমার গায়ে কাঁটা ধরিয়ে দিয়েছে। হয়তো পরের বার ঠিক সেটাই ফিরে আসবে আরও ভয়ঙ্কর রূপে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার।